কিশোরগঞ্জ জেলা কুলিয়ারচর উপজেলার আইএফআইসি সাব ব্রাঞ্চে ডাকাতি, যেখানে আইএফআইসি ব্যাংকের সকল স্টাফ অজ্ঞান অবস্থায় আমি দেখতে পেয়েছি। অনেককেই আসলে গাড়ি দিয়ে নেওয়া হয়েছে হাসপাতালে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে পুলিশের গাড়ি উপস্থিত এখানে। আর এই যে প্রাইভেট মাইক্রোতে করে এখানে কিন্তু কিছু অফিসার ভিতরে আছে অজ্ঞান অবস্থায়। তো এই চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরছি। বিস্তারিত তথ্য আমি ভবিষ্যতে ইনফরমেশন কালেক্ট করে আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, খুবই বাজে অবস্থা। ব্যাংকের ভিতরে যদি এরকম অবস্থা হয় তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ কি হবে, বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে? কি এক আজগুবি স্কোপোলামিন তৈরি হয়েছে। স্কোপোলামিন স্প্রে করে অজ্ঞান করে কিন্তু অনেক টাকা আত্মসাৎ করে ফেলে ডাকাত দল। সো এখন একটু সবাই সতর্ক অবস্থায় থাকবেন, ভিডিওটি শেয়ার করে সর্বত্র বাংলাদেশে ছড়িয়ে দিন। সো দেখা হবে নতুন ভিডিওতে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে আসলে যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম অবস্থা যদি বাংলাদেশে অহরহ হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের বাংলাদেশ অন্ধকার অবস্থায় চলে যাবে। সো আপনারা আপনাদের পক্ষ থেকে একটু শেয়ার করে দেন, সচেতনতার জন্য হলেও শেয়ার করে দিবেন। সো ধন্যবাদ সবাইকে।
বাজিতপুর নিউজ, সংবাদ নয়, সংযোগ।